आपने 200, एक मिनट, आपने 200 बच्चे क्यों नहीं कत्ल किए? 100 क्यों? इंतकामन कर रहे थे ना आप, इंतकामन कर रहे थे।
हाँ बिल्कुल, मेरे पास आज भी इतने पैसे थे कि मैं ये सिलसिला जारी रख सकता।
সিরিয়াল কিলার বলতে আমরা সাধারণত এমন কাউকে বুঝি যিনি ঠান্ডা মাথায় একাধিক মানুষ হত্যা করেন, কিন্তু এমন একজন মানুষ যিনি নিজের হাতে 100টি নিষ্পাপ শিশুর প্রাণ কেড়ে নিয়েছেন, তাদের লাশ অ্যাসিডে গলিয়ে টয়লেটে ফেলে দিয়েছেন, তাকে শুধু সিরিয়াল কিলার বললে হয় না।
তাকে বলা উচিত লুসিফার,
অন্ধকারের দূত, নরকের প্রতিনিধি। পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে নির্মম, ভয়াবহ এবং হৃদয় বিদারক অপরাধের নাম
Javed Iqbal.
आपने 200, एक मिनट, आपने 200 बच्चे क्यों नहीं कत्ल किए? 100 क्यों? इंतकामन कर रहे थे ना आप, इंतकामन कर रहे थे।
हाँ बिल्कुल, मेरे पास आज भी इतने पैसे थे कि मैं ये सिलसिला जारी रख सकता।
এ গল্প শুরু হয় 1999 সালের নভেম্বরে, যখন লাহোর পুলিশের কাছে একটি চিঠি আসে। সেই চিঠিতে লেখা ছিল, আমার গোনা 100 শেষ, আর এখানেই আমার মিশনও শেষ। চিঠিতে শুধু ঘোষণাই ছিল না, ছিল নাম, ঠিকানা, খুনের পদ্ধতি, অ্যাসিডের দেহ গলানোর বিবরণ এবং ব্যয়ের হিসাব পর্যন্ত। সেই চিঠির শেষ লাইনে ছিল এক ঠিকানা, 16B Ravi road. Police সেখানে গিয়ে এক 38 বছর বয়সী ব্যক্তি জাভেদ ইকবালকে খুঁজে পায়। তাকে জিজ্ঞেস করতেই সে বন্দুক তুলে আত্মহত্যার হুমকি দেয়, আর পুলিশ তার বাড়ি তল্লাশি না করেই চলে যায়। তারা জানত না যে তারা ইতিহাসের সবচেয়ে নৃশংস খুনির সামনে দাঁড়িয়েছিল। এর কয়েকদিন পর একটি সংবাদপত্র অফিসে আর একটি প্যাকেট পৌঁছায়। সেখানে ছিল শতাধিক শিশুর ছবি, একটি ডায়েরি যেখানে 100টি হত্যার বিবরণ এবং একটি চিঠি।
আমি এই দুনিয়ার সামনে আমার কাজ প্রকাশ করতে চাই।
এই চিঠিতে লেখক নিজেকে একজন মহান বিপ্লবী হিসেবে তুলে ধরার চেষ্টা করে। সে দাবি করে এই 100টি শিশুকে সে সমাজ থেকে সরিয়ে দিয়েছে, কারণ তারা ছিল অবহেলিত, উপেক্ষিত এবং অনাথ। তার ভাষায় সে সমাজের জন্য সাফাইয়ের কাজ করেছে। সে বলেছিল, আমি চাইলে 200টা খুন করতে পারতাম, কিন্তু আমার মিশন ছিল 100।
आपने 200, एक मिनट, आपने 200 बच्चे क्यों नहीं कत्ल किए? 100 क्यों? इंतकामन कर रहे थे ना आप, इंतकामन कर रहे थे।
हाँ बिल्कुल, मेरे पास आज भी इतने पैसे थे कि मैं ये सिलसिला जारी रख सकता।
তার প্রথম খুন ছিল 14 বছরের একটি ছেলেকে কমলা জুসে ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়ানো। এরপর গ্যাস মাস্ক দিয়ে মুখ ঢেকে সায়ানাইড ইঞ্জেকশন, আর 10 সেকেন্ডেই মৃত্যু। এরপর তার দেহ অ্যাসিডের ড্রামে ফেলে দেওয়া হয়, যা এক রাতের মধ্যে গলে যায়। এই ঘটনাটি ছিল তার অভিষেক। এরপর শুরু হয় তার ধারাবাহিক হত্যাকাণ্ডের পথ চলা। প্রতিদিন রাতে সে একটি করে শিশু খুন করত, যারা ছিল দরিদ্র, অভিভাবকহীন এবং গৃহহীন। জাভেদ তাদের খাবার ও আশ্রয়ের প্রতিশ্রুতি দিয়ে ফাঁদে ফেলত। হত্যার আগে সে শিশুদের খাওয়াতো, খেলতে দিত, টিভি দেখাতো, যেন মৃত্যুর আগে একটি শান্তি, কেউ সন্দেহ না করে। তারপর গুলি করে তাকে হত্যা করত এবং দেহ ফেলে দিত অ্যাসিডের ড্রামে। সে এতটা নিখুঁতভাবে দেহ গলিয়ে দিত যে কেউ সন্দেহ করার সুযোগ পেত না। প্রতিবেশীরা মাঝে মাঝে দুর্গন্ধ নিয়ে অভিযোগ করলেও কেউ বুঝতে পারেনি ভেতরে কী ঘটছে। যখন সে টয়লেটের পাইপে দেহের তরল অংশ ফ্লাক্স করতে থাকে, তখন গন্ধ সহ্য করতে না পেরে সে রবি নদীতে লাশ ভাসিয়ে দেয়। তার ঘরের ভেতর ছিল 85 জোড়া শিশুদের জুতো, খেলনা, ঘুমের ওষুধ ও খেলার সামগ্রী। এই সবই ছিল সেই নারকীয় হত্যাকাণ্ডের নীরব সাক্ষী। এমনকি সে শিশুদের ছবি তুলে রাখত, নাম লিখে রাখত, যেন নিজের অর্জন লিপিবদ্ধ থাকে। সে নিজেই জানায় তার পেছনে ছিল একটি বিকৃত অতীত। ছোটবেলায় সে নিজের ভাই বোনদের মধ্যে চাপে পড়ে বেড়ে উঠেছিল। একসময় তার মস্তিষ্কে এক ধরনের বিকৃতি দেখা দেয়। সে পশুদের ওপর নির্যাতন করত, বন্ধুদের সঙ্গে খারাপ আচরণ করত। পরে জানা যায় সে শিশুদের প্রতি যৌন আকর্ষণ বোধ করত, যা এক ধরনের পেডোফিলিক প্রবণতা। তার গেমিং দোকানে শিশুদের আনার পেছনেও ছিল এই বিকৃতি উদ্দেশ্য। সে শিশুদের 100 টাকা দিত, তারপর লাইনে দাঁড় করিয়ে ব্যক্তিগত রুমে নিয়ে গিয়ে যৌন নির্যাতন চালাতো। এমনকি সে এলাকায় পরিচিত শিশুর বোনকে বিয়ে করে, কারণ ওই শিশুকে সে ছাড়তে চায়নি। এক সময় এক শিশু তার উপর হামলা চালালে সে 22 দিন কোমায় চলে যায়। এই ঘটনার পর থেকেই সে বলে,
আমি আমার মায়ের চোখের জলের প্রতিশোধ 100 মাকে কাঁদিয়ে নেব।
জাভেদের পুরো পরিকল্পনা ছিল একজন সিরিয়াল কিলারের মতো। সে কেবল হত্যা করত না, সে সমাজে গাফিলতির বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে এই নির্মম কাজগুলি করত বলে দাবি করত। সে বলতো, আমি তাদের জন্য করিনি, আমি আমার মা আর আমার জন্য করেছি।
তার প্রতিশোধের আগুন, বিকৃত যৌনতা ও মানসিক অসুস্থতা মিলিয়ে সে এক জীবন্ত দানবে পরিণত হয়। তার আত্মসমর্পণের পর পুলিশ তার বাড়িতে গিয়ে শিশুদের নাম, ছবি, ডায়েরি, জুতো সব পায়। সংবাদপত্রে যখন শিশুদের ছবি ছাপা হয়, তখন বহু পরিবার জুতো ও জামা দেখে শনাক্ত করে, এটা আমার ছেলের জুতো। এক মা কাঁদতে কাঁদতে বলেন, আমার সন্তান শুধু ক্ষুধার জন্য মারা গেল। পাকিস্তান জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শিশুদের স্কুল যাওয়া বন্ধ হয়ে যায়। মানুষ রাস্তায় হরতাল করে, দাবি জানায় বিচার হোক। আদালতে তার বিরুদ্ধে 105 জন সাক্ষী উপস্থিত হন। তার মধ্যে 37 জনই ছিলেন খুন হওয়া শিশুদের পরিবারের সদস্য। ছিল প্রত্যক্ষদর্শী, ডায়েরি, ছবি, হত্যার পদ্ধতির বিবরণ, অ্যাসিডের প্রমাণ, এমনকি বেঁচে যাওয়া একজন শিশুও। তারপরও সে দাবি করে, আমি নির্দোষ। সে তিনবার তার বক্তব্য পরিবর্তন করে। একবার বলে এটা পাবলিসিটি স্টান্ট, আবার বলে অন্য লোকেরা খুন করেছে, আর শেষবার বলে গৃহহীন শিশুদের ওপর সরকারের নজর টানতে সে এই কাজ করেছে। কিন্তু আদালত এই সমস্ত যুক্তি নাকচ করে দেয় এবং পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর রায় ঘোষণা করে। তাকে 100 বার ফাঁসি দেয়া হবে, দেহ 100 টুকরো করে কাটা হবে, তারপর এক এক করে অ্যাসিডে ফেলা হবে। এই ঘটনাটা 22 বছরের বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু পাকিস্তান এখনও সেই শোকে ভুগছে। 100টি পরিবার আজও সেই যন্ত্রণার মধ্য দিয়ে কাটাচ্ছে। এক একটি শিশু যারা নতুন জীবনের আশায় শহরে এসেছিল, শেষ পর্যন্ত তারা একজন লুসিফারের হাতে নির্মম মৃত্যুবরণ করে। জাভেদ ইকবাল শুধুমাত্র একজন সিরিয়াল কিলার ছিলেন না, তিনি ছিলেন বাস্তবের এক লুসিফার, যিনি সমাজের চোখের সামনে দাঁড়িয়ে শিশুদের কান্না আর মৃত্যুকে নিজের আনন্দে রূপান্তরিত করে। তার এই নির্মমতা আমাদের মনে করিয়ে দেয় যে দানবেরা গল্পে থাকে না, তারা আমাদের সমাজেই জন্ম নেয়, বড় হয় এবং সুযোগ খোঁজে, আর একদিন রূপান্তরিত হয় লুসিফারে। সমাজ যদি অন্ধ থাকে, পরিবার যদি উদাসীন হয়, প্রশাসন যদি দুর্বল হয়, তবে এরকম আরেকটা জাভেদ ইকবাল জন্ম নেবে, আরেকটা শতবর্ষের কান্না লিখে যাবে। আজও এই দানবিক অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ যখন বিবেক হারিয়ে ফেলে, তখন মানুষ রূপান্তরিত হয় লুসিফারে।